হাই গাইস, আমি তো তোমাদেরকে বলেইছিলাম এবার থেকে ভিডিও আমি করব। এবার দেখো আমার ঢঙ্গি মাসি বোন শাড়ি পরেছে, আমি পরিয়ে দিয়েছি। অবশ্য পরাতে পারি না, কিন্তু তবুও মানে একটু ট্রাই করছিলাম, যেহেতু খেলার জন্য বলছিল তাই জন্য আমি একটু ট্রাই করে দেখলাম, বোঝোই তো বলো। দেখো ওকে দেখো পুরো কেমন লাগছে একটু জানিও। আমি পরিয়ে দিয়েছি। এবার দেখো আমার মায়ের তো আগেই বলেছিলাম তোমাদেরকে মায়ের শরীর খুব খারাপ। তো এবার দেখতেই পাচ্ছ আমার ঢুঙ্গি মাসি বোনের এখনও ঢং শেষ হয়নি, দেখো এখনও ঢং করে যাচ্ছে। তো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তারও মঙ্গল কামনা করো। এবার দেখো, টাটা। দেখো মায়ের শরীর খুবই খারাপ, মা আজকে প্রচুরই অসুস্থ, তো তাই জন্য অফকোর্স ভিডিও তো এবার আমাদেরকেই করতে হবে।
তো আজকে আমার পেটে ব্যথা করছে।